সাইবার অপরাধীদের ফাঁদে পড়ে হারানো টাকা ফেরত পেলেন একাধিক নাগরিক। মঙ্গলবার জলপাইগুড়ি কোতোয়ালি থানার উদ্যোগে উদ্ধার হওয়া অর্থ ক্ষতিগ্রস্তদের হাতে তুলে দেন ডিএসপি ক্রাইম শান্তিনাথ পাঁজা। তিনি বলেন, আমরা বারবার সাধারণ মানুষকে সচেতন করার চেষ্টা করছি। আগামী দিনেও জেলা পুলিশ ও সাইবার থানার পক্ষ থেকে এই ধরনের সচেতনতামূলক প্রচার অব্যাহত থাকবে। তবে নাগরিকদেরও সবসময় অনলাইন প্রতারণার ফাঁদ সম্পর্কে সতর্ক থাকতে হবে।
আমাদের জলপাইগুড়ি জেলার যে সাইবার পিএসএ আমরা অনেকগুলো 7টা কেসের আমাদের বিভিন্ন যেগুলো মানুষ যে সাইবার প্রতারণা চক্রের শিকার হয়ে যে আমরা যে টাকা আমরা কিছু টাকা রিকভারি করেছি, সেই টাকাগুলো আমরা ওনাদের আমরা ফেরত দিলাম। ওই বিভিন্ন কেসেরগুলো টাকাগুলো যেদের প্রতারিত হয়েছে টাকাগুলো হোল্ড করা হয়েছিল এবং ওনাদের আমরা চেক দিলাম। তো অলরেডি টাকাগুলো আমরা হোল্ড করে ওদের প্রত্যেকের কাছে টাকাগুলো আমাদের ওদের অ্যাকাউন্টে আমরা ফেরত দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি।
কতজনকে দিলেন?
টোটাল 7 জনকে আমরা দিলাম।
অ্যামাউন্ট স্যার কত?
অ্যামাউন্ট হচ্ছে 6,94,000।
স্যার বলছি, প্রত্যেকেই কি জলপাইগুড়ি শহরের বাসিন্দা? কি কি কেসে তারা ফ্রড হয়েছিল বলে মনে করছে?
বিভিন্ন কেস আছে এগুলো, বিভিন্নভাবে কোনো অনলাইন বিজনেস বা বিভিন্নভাবে ট্রানজ্যাকশন বা কোনো ব্যবসার মাধ্যমে প্রতারণা করা, অনলাইন ইনভেস্টমেন্ট করা, বিভিন্নভাবে অনলাইন টাকা ইনভেস্টমেন্ট করে বিভিন্ন রকম ক্রাইমগুলো ওরা করেছেন, সেইগুলো আসামিগুলো আমরা কিছু কিছু ধরা হয়েছে। এবং আমরা জানেন ন্যাশনাল সাইবার পোর্টাল 1930, যখনই কেউ আমরা বিশেষ করে আমাদের এই আজকে সবাইকে আপনাদের মাধ্যমে আমরা এটা বলতে চাই, বিশেষ করে আমাদের শারদীয় উৎসবের প্রাককালে প্রতিটা মানুষ যেন সতর্ক হন। অনলাইন ট্রানজ্যাকশনে যেন অপরিচিত লোক যদি ফোন করেন, কেউ ব্যাংকের ম্যানেজার হিসেবে পরিচয় দিয়ে ফোন করেন, বা কেউ বলেন যে টাকা আমরা ইনভেস্টমেন্ট করুন, আপনি ডবল হবে, আচ্ছা 3 গুণ হবে, 4 গুণ হবে, চাকরির প্রতারণা, লটারি, বিভিন্ন রকম প্রতারণার চক্রের শিকার না হয়ে সঙ্গে সঙ্গে ওনারা যদি কোনো এরকম টাকা প্রতারণার শিকার হন, সঙ্গে সঙ্গে ন্যাশনাল সাইবার পোর্টাল 1930 ওখানে আমরা কমপ্লেন করবেন, সঙ্গে সঙ্গে ফর্ম আসবে, ওটা কমপ্লেন করবেন। এবং আমাদের জেলার প্রতিটা থানায় যতগুলো আমাদের থানা আছে, আমাদের 10টা থানাতেই আমাদের এই সাইবার বন্ধু, আমাদের মাননীয় এসপি সাহেবের অনুপ্রেরণায় আমরা প্রতিটা থানাতে সাইবার বন্ধু একটা অফিসার আছেন, তার মাধ্যমে ইনিশিয়ালি কোনো কমপ্লেন এলে সেই থানা সঙ্গে সঙ্গে ওটা টেক আপ করবেন এবং জেলার সবার উপরে আমাদের সাইবার পিএসএ সেটা থেকে আমাদের আইজি সাইবার আছেন, এটা মনিটর করা হয়। আমাদের উৎসব প্রাককালে এটাই বলার উদ্দেশ্য, আমাদের মাধ্যমে সবাই যেন সতর্ক হয়। সাইবার প্রতারণার শিকার হয়ে অনেকে প্রতারণার শিকার হয়ে অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, যাতে সবাই সতর্ক হন, এটাই আমাদের বলার উদ্দেশ্য।
অন্যদিকে হারানো অর্থ ফিরে পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন ভুক্তভোগীরা।
তাদের কথায়, পুলিশের দ্রুত পদক্ষেপে ফের ভরসা বাড়ল সাধারণ মানুষের।
টাকাটা পেয়ে পেয়ে খুবই ভালো লাগছে। মানে অ্যাকচুয়ালি যে এই ঘটনা কোনোদিন ঘটে নাই যে 13,000 টাকা সামান্য হলেও, এবং পুলিশের যে এত মানে তৎপরতা, এটা আমরা ভাবতেই পারি না। মানে আমি যখনই এসেছি, আমার এখানে রায়বাবু এতভাবে হেল্প করেছে এবং আমাদের যে থাপাবাবু, উনিও খুব হেল্প করেছে। এবং 1930-তে ফোন করার ব্যাপারটা জানতামই না, সঙ্গে সঙ্গে ফর্মটা পাঠিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গে পাঠাই এবং তারপরে ওইখান থেকে কমপ্লেন রেজিস্টার হয়ে যায় এবং
পুলিশের এই পদক্ষেপ শুধু আর্থিক ক্ষতিপূরণের দিকেই নয়, অনলাইন প্রতারকদের বিরুদ্ধে লড়াইয়েও নতুন আস্থা তৈরি করল।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।